ও অনলাইন, এ বাবা! আমি ভাবলাম যে যা মা, কারেন্ট চলে গেছে, গুদির বেটা কারেন্ট গেছে।
কারেন্ট কাটবে না।
না, কাঁকড়া মাকড়া খাই না, খাবো না।
এটা।
এটা কি দিচ্ছে? ভেজ মাটন কারি দু পিস, কি বলছে, ডাল, আলু ভাজা। ভেজটা কি? মানে একটা তরকারি।
তরকারি।
আচ্ছা, মাটন কারি দু পিস, চাটনি, তাই তো? এইটা আর একটা কি নিচ্ছি তাহলে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটা হচ্ছে এখানে অর্ডার করেছো চিকেন, চিকেন দু পিস, ভেজ, ওই সেই ডাল আলু ভাজা সেম একই, ওটা চিকেন এটা মাটন, তাই তো? হ্যাঁ। আর দাঁড়াও, ফিশ, এটা কি? এটা কি? ওটাই তো কাঁকড়া।
কাতলা।
এটা কাতলা। তো আমার মাটন খাওয়া ভালো। দাঁড়াও, ওটা পাবদা। তাহলে মাটন করে দাও, আর চিকেন করবে? হ্যাঁ, ডাল ওইটা বাদ দাও।
হুম।
এই দুটো। এবার পেমেন্টে কি অর্ডারে কি এ করছে দেখো। বন্ধুরা, দুপুরবেলা কি খাবো বুঝতে পারছি না, সেই জন্য শরীর বইছে না।
অনেক বোঝা গেছে সব।
ওই জন্য আমি ভাবলাম যে যা মা, কারেন্ট চলে গেছে, গুদির বেটা কারেন্ট গেছে, তো কি খাবো বুঝতে পারছি না, সেই জন্য আমরা এখন অর্ডার করছিলাম খাবার।
কারেন্ট কাটবে না।
আমি বলছি কাঁকড়া, কাঁকড়া কে কে খেতে ভালোবাসে? আমার কাঁকড়া ফাঁকড়া খাই না অত, তা কি অর্ডার করবো বুঝতে পারছি না। দেখি একটা ভালো জায়গা দিয়ে ভাত, ডাল, তরি তরকারি অর্ডার করে খাবো। দাঁড়াও। হাই, হ্যালো, খাবার অর্ডার করছি। আমার পা ফা ব্যথা, কোথাও যেতেও পারবো না, এমন পরিস্থিতি।
তুমি খাবি কথা বলছি।
মাটন, হ্যাঁ মাটন, আর একটা কি ভেটকি। কে ফোন করছে বে আমাকে এসে?
এখানে অফার কম দিচ্ছে, 5 টাকা অফ দিচ্ছে।
হ্যাঁ।
কোথাও বেশি অফার দিচ্ছে, বুঝলে? বাদ দাও, এটা বাদ দাও, বুঝলে? এটা কম কম হচ্ছে এটা।
ওটাই নিয়ে নাও, ছাড়ো, ওই চিকেন মাটন থালি নিয়ে নাও।
ওটা ভুল করে দিচ্ছে।
হ্যাঁ, ওটাই নিয়ে নাও, আবার কি চেঞ্জ করবা, ওখানেই নিয়ে নাও। চিকেন মাটন চাটন বাটন সব খেয়ে নেবো, যা। মাটন থালি, চিকেন থালি, খেয়ে দেবো গালাগালি। কেমন আমার ও অনলাইন, এ বাবা! আজকে আমাদের লাঞ্চে থেকে অর্ডার করা হয়েছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, পোস্ত, এটা একটা তরকারি, মাটন কষা, ভেটকি মাছের পাতুরি, চাটনি। এটাই আজকে আমাদের লাঞ্চ। চলো খেয়ে নিই। লাঞ্চে অর্ডার করেছিলাম বাইরে থেকে ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, পোস্ত, এটা আরেকটা কিছু তরকারি, মাটন কষা।